হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। শুভ সকালে শুভেচ্ছা। দেখো আজকে আমি কি রান্না করেছি। দেখো মুগ ডাল সবজি দিয়ে মুগের ডাল করেছি। আর দেখো ডিমের কারি, অমলেট করে ঝোল, ডিমের ঝোল, আর ওখানে ভাত বসানো। সকাল সকাল চলে আসলাম আজকে তোমাদের কাছে। ডিমের ঝোলটা দেখো কেমন, ডিমের অমলেট করে ঝোল করেছি। আজকে আমাদের এই খাবার, ডিমের ঝোল আর মুগ ডাল, সবজি দিয়ে ডাল। কেমন হয়েছে বলো, সবাই জানিও। একটা লাইক করে পাশে থেকো। সবাইকে শুভ সকাল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করে পাশে থেকো। আমার ভিডিওটা একটু শেয়ার করে দিও। সবাইকে শুভ সকালের শুভেচ্ছা জানাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।